টাকা পকেটে নিয়ে যেরকম চোর বাটপারের দরে কেউ প্রকাশ করে না, যে যত বেশি সুন্নত আদায় করবে, যে যত বেশি ইবাদত করবে, যে যত বেশি দান করবে, যে যত বেশি ভালো কাজ করবে, সে তত গোপন থাকবে, সে তত নিজেকে ছোট মনে করবে। সুন্নত এটা কি বাপের সুন্নত? এই টুপি লয়ে অনেক ঝগড়া, একজনে কয় বোসা টুপি, একজনে কয় খাড়া টুপি, একজনে কয় চোক্কা টুপি। না, নবীজি কইছে টুপি ব্যবহার করো গুল টুপি। টুপিটা কেন? তুমি যে মাথা দিয়ে রাখবা, অনেক সময় পাকিয়ে দেখবেন মাথায় পায়খানা করে, ঠিক কিনা জোরে কর। বিষাক্ত জিনিস, মাথা নষ্ট হয়ে যাবে। ডাইকা রাখো, ফর্দা রাখো, মাথাটা সেফ থাকবে, মাথাটা ঠান্ডা থাকবে। এটা আমার নবীর সুন্নত, তোমার ব্রেনটা ভালো থাকবে। সুবহানাল্লাহ কর। হ্যাঁ, ভিন্ন ধরনের টুপি হতেই পারে। এখানে কারো টুপি কি একটার সাথে একটার মিল আছে? আমার ডার সাথে কারো মিল নাই, আমি অর্ডার করে টুপি বানায় আনি, ঠিক নেই? তাহলে টুপি লয়ে কি কোনো দ্বন্দ্ব আছে? টুপির ভিতরে কোনো লেখা আছে? রসুল কইছে টুপি পরা সুন্নত, মাথাটা ডাইকা রাখবা। এখন আপনি যেমনি পারেন টুপিটা পরেন, টুপি নিয়ে কোনো দ্বন্দ্ব নাই। নবী কইছে আমার সুন্নত দাড়ি রাখ, মানে আমি দাড়ি রাখলাম না। এখন আমি যদি কই যে আমি নবীর আশেক আর তুমি নবীর দুশ্মন, এবারে তো দাড়ি রাখছে, এরা দুশ্মন কওয়া পাগলের পরিচয় না? নবী কইছে জামা পর, পাঞ্জাবি পর, লম্বা জামা পর, এই বেড়ায় পরছে আমি পরি না। এখন আমি যদি কই এটা নবীর দুশ্মন, এই কথাটা আমার ভুল না? নবী কয় টাকনুর উপরে তুমি জামা পরো, আমি পরলাম, আমার যদি আপনি কোন এটা নবীর দুশ্মন, তাহলে আপনি ভুল বললেন না? হ্যাঁ, আপনি নবীরে ভালোবাসেন, আমিও ভালোবাসি, আপনি একটু বেশি বাসেন, আমি একটু কম বাসি। আপনি যে বেশি ভালোবাসেন, এটা তো আপনি নবীর কাছাকাছি গেছেন, এটা তো মানুষের বলার জিনিস না, ঠিক কিনা জোরে কন? সহজ একটা মাসালা বলে দেই। হোমনা থেকে যদি দশ লাখ টাকা ব্যাংকে থেকে উড়াইয়া রাত দশটা বাজে এই আলিপুর আইন বাগমারা ব্রিজের এনে যদি দুইজন দাঁড়ায় থাকে, চিনেন না জানেন না, হ্যাঁ গো চাইয়া কইবেন যে আমার দুই পকেটে কিন্তু দশ লাখ টাকা আছে, কইবেন? হেরা যদি বালা করেও জিগায় তোর পকেটে কি আছে, আপনি কইবেন? ছুরি লাগা দিলে কইবেন? আপনি কইবেন আল্লাহর কসম আমার পকেটে কিছু নাই। তো দেহি দেখতেও দিতেন না, কেরে চুরি হয়ে যাবে। কি হয়ে যাবে? ছিনতাই হয়ে যাবে। টাকার তে সুন্নতের দাম কম না বেশি? বুঝেননি আমার কথা? বুঝেন? টাকার তে সুন্নতের দাম কম না বেশি? বেশি। তাহলে আমি যদি দশটা নবীর সুন্নত পালন করতারি, নবীজির একশোটা সুন্নত পালন করতারি, আমি যদি রাস্তাঘাটে কই আমি সুন্নি, আমি সুন্নি, আমি নবীরে ভালোবাসি, আমি নবীর এটা করি সেটা করি, শয়তান নামক ছিনতাইকারী আসেনি?
শয়তান নামক নবীর দুশ্মন আসেনি? হেই কইব বাবারি, এর কাছে দি দশটা বিশটা সুন্নত বেশি আছে, তাড়াতাড়ি কইরা সুন্নতটি নিয়া নবীজির লগে দুশ্মনী লাগাই দিই। এই সুন্নত থেকে দূরে যাওয়ার ভয় আসেনি? সুন্নত বেশি পালন করেন, এটা আপনি শুকরিয়া আদায় করবেন, গোপন রাখবেন। আমি বেশি করি আলহামদুলিল্লাহ, যত বেশি করবো নবীর সাথে কালেকশন হবে। টাকা পকেটে নিয়ে যেরকম চোর বাটপারের দরে কেউ প্রকাশ করে না, যে যত বেশি সুন্নত আদায় করবে, যে যত বেশি ইবাদত করবে, যে যত বেশি দান করবে, যে যত বেশি ভালো কাজ করবে, সে তত গোপন থাকবে, সে তত নিজেকে ছোট মনে করবে।